বিভিন্ন সময় আমার ভিডিওর নিচে অনেকেই কমেন্ট করে থাকেন আমি শেঙ্গেন ভিসার জন্য কিভাবে প্রসেস করি অথবা সিস্টেমটা কি। আজকে এই ভিডিওটা তাদের জন্য যারা নিজেরা ভিসা প্রসেস করতে চান। তো আমি আমার এক্সপিরিয়েন্সটা শেয়ার করব, আমি কিভাবে ভিসা পেয়েছি। আমি নভেম্বরের 11 তারিখে জমা দিয়েছিলাম, আর উইদিন 2 উইকস অ্যাকচুয়ালি 12 বা 13 নম্বর দিনেই আমাকে তারা পাসপোর্ট কালেক্ট করার জন্য বলেছিল। তো প্রথমে হচ্ছে ভিএসএফ এর যে ওয়েবসাইট আছে সুইডেন এমবাসির জন্য, ওখান থেকে আপনাকে ফর্ম ডাউনলোড করে নিতে হবে। ডাউনলোড করার পরে সেই ফর্মটা কম্পিউটারে ফিল আপ করতে হবে, তারপরে প্রিন্ট আউটের পরে নিজের সিগনেচার দিয়ে দিতে হবে। এবং সেই সাথে আরেকটা জিনিস ডাউনলোড করতে হবে, সেটা হচ্ছে ডকুমেন্ট চেকলিস্ট। আপনি কি কি জিনিস জমা দিবেন সেই জিনিসের লিস্ট আছে একটা চেকলিস্ট, সেই চেকলিস্টটাও ডাউনলোড করে নিতে হবে। আচ্ছা, তো ফর্মের সাথে আপনাকে যেসব জিনিস দিতে হবে তার প্রথমটাই হচ্ছে একটা ভ্যালিড পাসপোর্ট, যেটাতে অ্যাটলিস্ট 3টা পেজের মতো খালি থাকতে হবে এবং মেয়াদ আমার হিসেবে 6 মাসের বেশি থাকা উচিত, কিন্তু ওদের রিকোয়ারমেন্ট হচ্ছে আপনি যখন শেঙ্গেন এরিয়া থেকে বের হয়ে আসবেন তখন যাতে আপনার পাসপোর্টের মেয়াদ অ্যাটলিস্ট 3 মাস থাকে। বাট অনেক দেশের ক্ষেত্রে 6 মাসের কম হলে এন্ট্রি দেয় না। সেই সাথে ওই পাসপোর্টের যে বায়ো পেজটা আছে সেটার কালার ফটোকপি লাগবে। এর সাথে প্রিভিয়াস যত পাসপোর্ট আছে তাদের বায়ো পেজ যেটা সেটা কালার কপি করতে হবে এবং সবগুলো পাসপোর্ট কিন্তু সাথে নিয়ে ভিএসএফ এ যেতে হবে। পরে আপনাকে দিতে হবে হচ্ছে একটা রিটার্ন টিকিট, আপনি যে দেশে যাবেন সেই দেশে যাওয়ার এবং ওখান থেকে আসার। সেই সাথে দিতে হবে অ্যাকোমোডেশন ডিটেলস, আপনি যে হোটেলে থাকবেন সেটা, এবং হচ্ছে একটা ডিটেলড আইটেনারি থাকতে হবে, আপনি কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত ওই এরিয়াতে থাকবেন এবং কোথায় কোথায় যাবেন এটার একটা আইটেনারি রেডি করে দেয়া লাগে। হচ্ছে একটা রিকোয়ারমেন্ট হচ্ছে কাভার লেটার, আপনার পারপাস অফ ভিজিট, কি কারণে যাবেন, কবে যাবেন, কতদিন থাকবেন, কবে ব্যাক করবেন, এগুলো সব কিছু এমবেসিকে অ্যাড্রেস করে একটা কাভার লেটার লিখতে হয়। একটা ট্রাভেল এবং হেলথ ইন্স্যুরেন্স লাগে এবং এটার দুটা কপি করা লাগে। অরিজিনাল কপিটা আপনাকে তারা ফেরত দিয়ে দিবে ভিএসএফ দেখার পরে এবং ফটোকপিটা তারা রেখে দেয়। আচ্ছা, এরপরে আসতে হবে যারা আমরা চাকরি করি, চাকরিজীবী, তাদের রিকোয়ারমেন্টগুলো, যেমন জব সার্টিফিকেট, যেটা যে একটা কাজে যে চাকরিতে আছেন সেখানকার যিনি এমপ্লয়ার তিনি একটা আপনাকে দিবেন হচ্ছে সার্টিফিকেট যে আপনি ওখানে কাজ করেন, সেটা হচ্ছে ওই কোম্পানির বা ওই অফিসের অফিসিয়াল প্যাডে হতে হবে, যেখানে অফিসের অ্যাড্রেস থাকবে, ফোন নাম্বার থাকবে, ফ্যাক্স যদি থাকে ফ্যাক্স নাম্বার থাকবে, এবং ওখানে আপনি অ্যানুয়াল স্যালারি কত, আপনি কতদিন ধরে চাকরি করছেন সেই জিনিসটা দিতে হবে। সো এটা হচ্ছে একটা এমপ্লয়মেন্ট সার্টিফিকেট, এমপ্লয়মেন্ট সার্টিফিকেট দিতে হবে এবং কাউন্টার সাইন করে দিবেন হচ্ছে আপনার সিইও অথবা এমডি অথবা ওখানকার যিনি এইচআর আছেন তার কাছ থেকে নিতে হবে। সেই সাথে আপনার এমপ্লয়ার থেকে একটা চিঠিও থাকবে এমবাসিকে অ্যাড্রেস করে যে আপনি কেন বিদেশ, ওই দেশে যে দেশে অ্যাপ্লাই করবেন আপনি সেই দেশে আপনি কেন যেতে চান, এটারও একটা এমবাসিকে অ্যাড্রেস করে আপনার এমপ্লয়ার থেকে একটা চিঠি দেওয়া লাগবে।
সেই সাথে টিন সার্টিফিকেট দিতে হবে, আপনার সলভেন্সি সার্টিফিকেট যেটা ব্যাংক সার্টিফিকেট, তারপরে হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট। এখন অনেকেই প্রশ্ন করে থাকেন আসলে ব্যাংকে কত টাকা দেখানো লাগে। এটা আসলে ডিপেন্ড করে, কারণ অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে 4 লাখ টাকা দেখানোর পরেও ব্যাংকে তাকে ভিসা দিয়েছে, অনেকের 10 লাখ টাকা দেখানোর পরেও হয়তো দেয়নি। তো এটা ডিপেন্ড করে, এটা রিসেন্ট হতে হবে 6 মাসের মধ্যে। আচ্ছা, যাদের নিজেদের ব্যবসা আছে তাদের ক্ষেত্রে হচ্ছে ট্রেড লাইসেন্স দিতে হয়, তারপরে হচ্ছে যদি জয়েন্ট স্টকের রেজিস্ট্রেশন থাকে ওটার একটা সার্টিফিকেট দিতে হয়, এরপরে কোম্পানির যে ব্যাংক স্টেটমেন্ট সেটা দিতে হয়। আচ্ছা, বাকি সবার জন্য যদি ক্রেডিট কার্ড থেকে থাকে সেটা ক্রেডিট কার্ডের স্টেটমেন্টও অ্যাড করে দিতে পারেন ডকুমেন্টগুলোর সাথে। এরপরে হচ্ছে ছবি লাগে, 35 বাই 45-এর 1 মিলিমিটারের ছবি, এক কপি ছবি লাগে। এবং এর সাথে যদি কারো আত্মীয় স্বজন থাকেন, ধরেন স্পন্সরশিপ যদি কারো থাকে সেটা অ্যাড করে দিতে হবে। ওখানে ওনাদের আলাদা একটা ফর্ম আছে, সেটা ফিল আপ করে দিতে হয়। তার হয়তো অ্যাড্রেস লাগে, তারপরে তার স্যালারি স্টেটমেন্ট, টিন সার্টিফিকেট এগুলা লাগে। তো এই হচ্ছে মোটামুটি প্রসিজিওরগুলো। তো সবগুলা জিনিস নিয়ে আপনি আপনার যদি রেডি থাকে সবগুলা ডকুমেন্ট, তাইলে আপনি ভিএসএফে যেদিনই খোলা থাকবে সেদিন চলে যেতে পারেন এবং সাবমিট করতে পারেন। সম্ভবত 10,000 সামথিং ছিল, আমার মনে নেই, কিন্তু আরও 1,000 ফি এক্সট্রা দেওয়া লেগেছিল কোরিয়ার বা SMS সার্ভিসের জন্য। তো 11,600-700, আমার এক্সাক্ট অ্যামাউন্ট আসলে মনে নেই কত টাকা দিয়েছিলাম। এবং এটা ক্যাশে নিয়ে যেতে হবে, কারণ তারা কার্ড অ্যাকসেপ্ট করে না, এবং এক্সাক্ট অ্যামাউন্টটা আপনাকে সাথে করে নিয়ে যেতে হবে। ও আচ্ছা, আরেকটা জিনিস হচ্ছে সিভিল স্ট্যাটাস। আপনি যদি সিঙ্গেল না হন, যদি আপনি ম্যারিড হন, তাইলে আপনার নিকানামা যেটা আছে ইংরেজিতে ট্রান্সলেট করে নোটারাইজ করা লাগবে। তারপরে যদি আপনি ডিভোর্সড হন তাহলে সেটাও তালাকনামাও ইংরেজিতে ট্রান্সলেট করে নোটারাইজড করা লাগে। তো আর যদি কোনো কিছু বাকি থাকে আমি অ্যাড করে দিব। তো নিজে নিজে প্রসেস করাটা আসলে ইজি খুব, যদি রিজনেবল থাকে অ্যাপ্লিকেশনটা তাইলে ভিসা পাওয়াটা সহজ হয়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।